Ambika কালনার দু হাজার পঁচিশের সরস্বতী পুজোর আকর্ষণীয় কিছু প্যান্ডেল এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে যাচ্ছি আমরা অম্বিকা কালনায়। তোমরা সবাই জানো যে কলকাতা দুর্গাপুজোর জন্য বিখ্যাত, আর অম্বিকা কালনা কিন্তু সরস্বতী পুজোর জন্য বিখ্যাত। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, তোমাদের আজকে কালনার সেরা সেরা কিছু প্যান্ডেল দেখাবো।
সন্ধে সাড়ে ছটা নাগাদ আমরা অম্বিকা কালনায় পৌঁছে গেছি। তোমরা যারা অম্বিকা কালনায় সরস্বতী পুজোর প্যান্ডেল দেখতে আসবে তারা হাওড়া থেকে আসলে কাটোয়া লোকাল ট্রেন ধরবে, কাটোয়া থেকে আসলে হাওড়া লোকাল ট্রেন ধরে অম্বিকা কালনা স্টেশনে নামলে কোথায় কি পুজো হচ্ছে সব থিমের ব্যানার পেয়ে যাবে। আমরা প্রথমেই চলে এসেছি অম্বিকা কালনা স্টেশনের খুব কাছে মধুবনে। এইখানে সমন্বয় ক্লাবের এই বছরের থিম আমাজনের জঙ্গলে দেড়শো ফুটের অ্যানাকোন্ডা সাপ। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট লাইনে দাঁড়ানোর পরে অবশেষে আমরা পৌঁছে গেছি প্যান্ডেলের সম্মুখে। তো প্যান্ডেলটা দেখো খুবই সুন্দর করেছে, একটা বড় অ্যানাকোন্ডা সাপ যার মুখটা এইভাবে খুলে দিচ্ছে এবং দর্শনার্থী অ্যানাকোন্ডা সাপের মুখের ভেতর থেকে কিন্তু পুজো মণ্ডপে প্রবেশ করছে। তো আমি তো খুব এক্সাইটেড ভেতরটা দেখার জন্য, ভেতরে কি এমন আকর্ষণ আছে। তো চলো আমার সাথে সাথে তোমরাও এই ঠাকুরটা দর্শন করবে।
প্যান্ডেলের ভেতরটা দেখো লাল আলো দিয়ে সজ্জিত করা হয়েছে, একদম অন্ধকার ছমছমে পরিবেশ, খুবই রোমাঞ্চকর একটা পরিস্থিতি। তো যারা অ্যাডভেঞ্চার পছন্দ করো তাদের জন্য এই প্যান্ডেলটা বেস্ট আমি বলবো। তো ভেতরে দেখলাম অনেকগুলো কঙ্কাল সাজিয়ে রাখা হয়েছে, আর ভেতরে ফ্ল্যাশ লাইট জ্বালানো বারণ ছিল। এই অন্ধকার ভুতুড়ে পরিবেশ, মিউজিক সব মিলিয়ে একটা রহস্য মাখা ভাব, যেটা কিন্তু অসাধারণ ছিল। আর একটা কঙ্কাল এখানে ঘুরে বেরিয়ে সবাইকে ভয় দেখাচ্ছিল, যেটা খুবই ভালো লাগছিল।
Madhuban থেকে বেরোনোর পর আরেকটু সামনে হেঁটে পাঁচ মিনিট পরে আমরা পৌঁছলাম নিউ নবীন সংঘ ক্লাবের সামনে, যেখানের এবছরের থিম ছিল নন ওভেন ক্যারি ব্যাগ বা প্লাস্টিক বর্জন। এখানের প্যান্ডেলটা সম্পূর্ণ নতুনত্ব কিছু দেখানোর চেষ্টা করেছে এরা থিমের মাধ্যমে, যেখানে প্লাস্টিক বর্জন করে কাপড় বা কাগজের তৈরি ব্যাগ যাতে মানুষে ব্যবহার করে সেই থিমটিকেই সুন্দরভাবে তুলে ধরেছে। খুব সুন্দরভাবে হাতের কাজ, পুরুলিয়ার বিখ্যাত ছৌ নাচের যে মুখোশগুলো সেইগুলোই কিন্তু প্যান্ডেলের সারা গায়ে লাগানো রয়েছে, যেটা দেখতে অপূর্ব লাগছিল। আর কাপড়ের মধ্যে বিভিন্ন রকম চিত্র ছিল, যেগুলো হাতে আঁকা গ্রাম বাংলার বিভিন্ন মানুষের শিল্পকে ফুটিয়ে তুলেছে। আর কিছু কাঠের পুতুল, পেঁচা ইত্যাদি জিনিস ছিল, যেটা দেখতে খুবই ভালো লাগছিল। আর এই প্যান্ডেলটা কিন্তু পুকুরের উপরে তৈরি, যেটা দেখে বোঝাও যাচ্ছিল না যে নিচে একটা বড় পুকুর আছে। তো এখানে প্রতিমাটাও কিন্তু খুব সুন্দর করেছিল, হলুদ রঙের একটা শাড়ি পরা ছিল, যেটা দেখতে অসাধারণ লাগছিল। তো আমার সাথে সাথে তোমরা একটু প্যান্ডেলটা দর্শন করে নাও। এরপর আমরা চলে গেলাম কালনা কলেজের অপোজিটে ত্রিধারায়। এখানে সারা রাস্তার লাইটিংটা খুবই সুন্দর দেখতে হয়েছে। জানি না ফোনে কতটা সুন্দর লাগছে, কিন্তু সামনাসামনি অপূর্ব লাগছিল। এইবারে এই ক্লাবের থিম হলো পুরীর জগন্নাথ মন্দির। সনাতন ধর্মে পুরীর জগন্নাথ মন্দির হিন্দুদের চার ধামের মধ্যে এক অন্যতম বিশেষ স্থান হলো উড়িষ্যায় অবস্থিত জগন্নাথ দেবের মন্দির। চলো তাহলে তোমাদের প্যান্ডেলটা ভালো করে ঘুরিয়ে দেখাই, ভেতরে যাওয়া যাক।
খুব সুন্দর করেছে।
প্যান্ডেলের বাইরেটা যতটা সুন্দর, ভেতরটাও কিন্তু ঠিক ততটাই সুন্দর। প্রবেশ করতে ডান দিকে ও বাঁ দিকে হিন্দু ধর্মের বিভিন্ন দেবদেবীর মূর্তি এখানে সাজানো রয়েছে।
প্যান্ডেলের বাইরের দিকটায় বিভিন্ন আকারের বাঁশ কেটে তাতে নীল, হলুদ বিভিন্ন রকমের রং করে সুন্দরভাবে বেড়া দেয়া হয়েছে।
জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দীর্ঘ পঁয়ষট্টি বছর অতি।
এরপরে আমরা চলে গেলাম বন্ধু সমিতির ক্লাবের পূজা মণ্ডপের সামনে। এখানে থিম এবার কি হয়েছে তা আমার জানা নেই, তবে মাইকের অ্যানাউন্সমেন্ট থেকে বুঝতে পারলাম এই পুজোটি এখানে পঁয়ষট্টি বছর আজ পূর্ণ হলো। তো ভেতরে সাদা বড় বড় কয়েকটা পাখি ছিল আর সাদা এক ধরনের কাপড়ের কাজ ছিল, যা দেখতে অসাধারণ ছিল। এরপর আমরা জুবলি স্টার ক্লাবের প্যান্ডেল দেখার জন্য যাত্রা শুরু করলাম। আর রাস্তার ধারে পুকুরে এত সুন্দর লাইটিং রয়েছে, যার প্রতিবিম্ব পুকুরে পড়ছে, দেখতে অসাধারণ লাগছিল। জুবলি স্টার ক্লাবের এবছরের বিশেষ আকর্ষণ দক্ষিণ ভারতের রামেশ্বরের মন্দির। তো এই মন্দিরটিও কিন্তু আমাদের সনাতন ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ মন্দির। প্যান্ডেলের ভেতরে যাবার আগে বাইরের দিকে দুটি বড় বড় দেয়াল মতন করেছে, তাতে বিভিন্ন দেবদেবীর মূর্তি ও সামনে রয়েছে নন্দী মহারাজ। এরপর আমরা চলে গেলাম পুরো ভেতরে। ভেতরের প্যান্ডেলটাও খুব সুন্দর কারুকার্য দিয়ে তৈরি, তো তোমরা দেখতে থাকো। নেক্সট চলে গেলাম আমরা আর একটা পূজা মণ্ডপে। কিন্তু এই পূজা মণ্ডপের ক্লাবের নাম কি বা এখানে থিম কি কোনো কিছুই আমার জানা নেই। অ্যাকচুয়ালি আমরা বাইকে করে ঠাকুর দেখছিলাম, সামনে যেই মণ্ডপ দেখছিলাম সেখানে দাঁড়িয়েই আমরা প্রথমে ঠাকুর দেখছিলাম। তো সম্ভবত এই মণ্ডপটা দেখে মনে হচ্ছে কোনো বৌদ্ধ মন্দির, কারণ সামনে রয়েছে একটা বুদ্ধদেবের বড় মূর্তি। আর প্যান্ডেলটা কিন্তু বোতল দিয়ে আর প্লাস্টিকের চামচ দিয়ে খুব সুন্দরভাবে কারুকার্য করা, যেটা দূর থেকে বোঝা যাচ্ছে না, সামনে আসলেই বোঝা যাবে। আর এন্ট্রিতেই সামনে রয়েছে একটা সুন্দর ঝুমার আর সঙ্গে বিভিন্ন কারুকার্য সুতোর, যেগুলো প্যান্ডেলটাকে আরও অসাধারণ করে তুলেছে। তো যারা ভাবছে বাইরে থেকে দেখেই চলে যাবে তারা কিন্তু খুব মিস করবে। আমি সাজেস্ট করব যারা প্যান্ডেল দেখেছে তারা অন্তত ভেতরটাও দেখে, কারণ ভেতরের কারুকার্যগুলো খুব সুন্দর। দেখো এই ঝুমারটাও কি দারুণ, প্রত্যেকটা প্যান্ডেলে কিন্তু ঝুমার লাইটগুলো খুবই সুন্দর দিয়েছে। লাইটিং, হাতের কারুকার্য সব মিলিয়ে একটা অসাধারণ, মানে কি বলবো, Durga Puja যেমন জমজমাট, কালনার সরস্বতী পুজো কিন্তু ঠিক ততটাই জমজমাট। তো আমার কিন্তু সব প্যান্ডেলগুলো ভালো লেগেছে। আমি বাকি প্যান্ডেলগুলো ঘুরে দেখব, সঙ্গে তোমাদের দেখাবো। তো এই পর্যন্ত যারা এখনও আছো তাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেকটাই ভালো লাগবে। প্রায় আড়াই ঘন্টা ঘোরার পরে আমরা পাঁচটা ঠাকুর দেখেছিলাম। তারপরে এখনও আরও ঠাকুর দেখা বাকি আছে। তবে একটা ভিডিওতে আমি সম্পূর্ণ প্যান্ডেলগুলো যদি তোমাদের দেখাই, ভিডিওটাও অনেক বড় হয়ে যাবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তাই আমি আর একটা ভিডিওর মাধ্যমে আর বাকি প্যান্ডেলগুলো শেয়ার করব তোমাদের।